আজ mahashivratri। পুরাণ মতে আজকেই সেই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী পবিত্র তিথি, যে তিথিতে mahadev এর সঙ্গে স্বয়ং মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। শিবরাত্রির পুজো মানেই রাতকেই বেছে নেয় ভক্তরা, আর তার অন্যতম কারণ mahadev তমগুণ সম্পন্ন, তাই তমময়ী রাতই mahadev এর প্রিয়। আসলে mahashivratri হল শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাতেই mahadev সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আজকের এই পবিত্র দিনে নিষ্ঠার সঙ্গে mahashivratri পালন করলে mahadev এর আশীর্বাদ সর্বদা ভক্তদের মাথার উপর থাকে। তাই আসুন আজকের এই শুভ দিনে আমাদের দেশের mahadev এর কিছু জাগ্রত মন্দিরের বিষয় শুনে নিই। প্রথমেই বলি আমাদের বাংলার হুগলি জেলার তারকেশ্বর মন্দিরের কথা। কথিত আছে এই তারকেশ্বর ধামে বিরাজ করছেন স্বয়ং mahadev. তারকেশ্বর মন্দিরের এই শিবলিঙ্গ তারকেশ্বর থেকে সেই গয়া কাশী অবধি বিস্তৃত। ভক্তদের বিশ্বাস অনুসারে এই মন্দিরে সকলের সমস্ত মনস্কামনা পূরণ হয়, আর তাই 12 মাস এই মন্দিরে লেগে থাকে ভক্তদের ভিড়। বিশেষ করে শ্রাবণ মাসে এবং আজ শিবরাত্রির পুণ্যতিথিতে বাবার মাথায় জল ঢালবার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। বর্তমানে এই মন্দিরটি ইউনেস্কোর তরফ থেকে একটি হেরিটেজ সাইটেরও তকমা পেয়েছে। তারকেশ্বরের শিবলিঙ্গকে বলা হয় স্বয়ম্ভূলিঙ্গ। এই লিঙ্গ কিন্তু আপনি সচরাচর অন্য কোথাও দেখতে পাবেন না। এরপরেই বলবো ওড়িশার লিঙ্গরাজ মন্দিরের কথা। ভুবনেশ্বরের সবথেকে বড় শিবের মন্দির এটি। পুরাণ মতে এটি ভূগর্ভস্থ নদী লিঙ্গরাজ মন্দিরের নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। যে নদীর জল এতটাই পবিত্র যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী ওই নদীতে স্নান করলে মানুষের সমস্ত অসুস্থতা দূরে চলে যায়। হিন্দু ধর্মের দুটি ধারা, শৈব ধর্ম এবং বৈষ্ণব ধর্মের মিলন ঘটেছে এই মন্দিরে। তাই ভগবান বিষ্ণু এবং শিবের মিলিত রূপ হরিহরকে পুজো করা হয় এখানে। আবার উত্তরাখণ্ড রাজ্যের মন্দাকিনী নদীর তীরে ভারতের অন্যতম জাগ্রত মন্দির কেদারনাথ। আমাদের ভারতবর্ষে মোট 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এই মন্দির, যার উল্লেখ রয়েছে সেই মহাভারতেও। কথিত আছে পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করবার জন্য এই কেদারনাথ মন্দিরটি তৈরি করেছিলেন। মনে করা হয় এই কেদারনাথ মন্দিরটিকে স্বয়ং mahadev আদি অনন্ত যুগ থেকে রক্ষা করে আসছেন। এরপরেই বলবো জম্মু কাশ্মীরের অমরনাথ মন্দিরের কথা। অমরনাথ হলো মূলত একটি গুহা। গুহার চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। এই পাহাড়গুলি বছরের বেশিরভাগ সময়ই বরফে ঢাকা থাকে। এটি অন্যতম জাগ্রত শৈব তীর্থ। এই গুহার ভিতরে 40 মিটার উঁচু গুহার ছাদ থেকে ফোঁটা ফোঁটা জল চুইয়ে পড়ে আশ্চর্যজনকভাবে শিবলিঙ্গের আকার ধারণ করেছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অমরনাথ যাত্রা অন্যতম পবিত্র যাত্রা। এই যাত্রায় মানুষের মনস্কামনা পূরণ হয়। অন্যদিকে শিবভূমি নামে পরিচিত আমাদের বারাণসী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে পুণ্যভূমিতে মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করলে মৃত্যুর পরে তার মোক্ষ লাভ হয়, কারণ এই পবিত্র ভূমিতে বাস করেন স্বয়ং mahadev. বারাণসীর অন্যতম জাগ্রত বিশ্বনাথের মন্দির আবার জ্যোতির্লিঙ্গ মন্দির নামেও পরিচিত। কথিত আছে এই কাশী বিশ্বনাথ মন্দিরে মানুষের সমস্ত মনস্কামনা পূরণ হয়। mahadev এর 12টি পবিত্রতম মন্দিরের মধ্যে অন্যতম মন্দির এটি।
এছাড়াও ঝাড়খণ্ডের বৈদ্যনাথ মন্দির, গুজরাটের সোমনাথ মন্দির, কর্ণাটকের মুরুদেশ্বর মন্দির, কোটিলিঙ্গেশ্বর মন্দির, মহারাষ্ট্রের ত্রিম্বকেশ্বর মন্দির, মধ্যপ্রদেশের মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির এবং দেওঘরের বৈদ্যনাথ ধামের মতো সারা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে মহাদেবের অসংখ্য জাগ্রত মন্দির। তাই আজ মহাশিবরাত্রির দিনে মহাদেবের সমস্ত ভক্তদের অনেক শুভেচ্ছা রইল। কারা কারা আজ শিবরাত্রির ব্রত পালন করছেন আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, সব সময় চেষ্টা করবেন অসহায় অভুক্ত মানুষের পাশে থাকার। আসলে ভগবান শিব হলেন শক্তি, আবার তিনি সত্য, তিনি গতি, তিনি সবটা। তাই দিনের সেবা মানেই আক্ষরিক অর্থে শিব সেবা। mahadev তাতেই তুষ্ট। হর হর mahadev.